আসসালামু আলাইকুম আপুরা, দেখেন কি যে সুন্দর সুন্দর নতুন নতুন আরো কালেকশন চলে আসছে সারারার মধ্যে। কি যে নাইস একটা ড্রেস আমি পরে আছি। এগুলো কিন্তু আপুরা ইন্ডিয়ান কালেকশন, আর ইন্ডিয়ান কালেকশন কিন্তু একটু এক্সপেন্সিভ হয়। অ্যান্ড এগুলো পুরোটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, এটা গ্লোসি জর্জেটের মধ্যে হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, স্টোন পার্ল, তারপরে হচ্ছে এমব্রয়ডারি করা আছে খুবই নাইস করে। অ্যান্ড আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, বেবি সাইজও পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে মামি সাইজও পেয়ে যাবেন। আর এর মধ্যে দুটো ডিজাইনের দুটো কালার রয়েছে, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটা ওপেন করে দেখাই, দেন হচ্ছে আমি প্রাইস বলে দিচ্ছি। জাস্ট ক্যাটালগটা দেখেন, এবছরের নিউ কালেকশন কিন্তু এই তো আসলো মাত্র, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে প্রথমে ফার্স্ট অফ অল দেখাচ্ছি ড্রেসটা। আচ্ছা, আমাদের প্রাইসটা বলে দেই আপনাদের সুবিধার্থের জন্য। বড় সাইজ একটা প্রাইস করা হয়েছে, ছোট সাইজ একটা প্রাইস করা হয়েছে। সো বড় সাইজ বলতে 30 থেকে 40 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন $95-এ, অনলি $95-এ। অ্যান্ড 30-র নিচে যে সাইজগুলো আপনারা নিতে চাচ্ছেন সেগুলো পেয়ে যাচ্ছেন অনলি $75-এ, ঠিক আছে? আমার কিন্তু এগুলো আপুরা শেষ হয়ে যাবে, আপনারা চিন্তা করার বেশি সময় নিয়েন না, তাড়াতাড়ি নিয়ে নিয়েন। খুবই নাইস কালেকশন কিন্তু এবারের নতুন কালেকশন, তো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এর কাজটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখেন পুরোটাই হ্যান্ডওয়ার্কের কাজ করা। আর হ্যান্ডওয়ার্কের কাজের ড্রেস কিন্তু অনেক অনেক ডিমান্ড, ঠিক আছে আপুরা? চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আমেরিকার সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি, আপনারা চাইলে বাসায় এসেও নিতে পারবেন। আর এর স্লিপগুলো হচ্ছে এই পর্যন্ত করেছে যাতে করে আপনারা চুড়িও পরতে পারবেন। চাইলে মামি অ্যান্ড বেবি, চাইলে দুইজনেই এই সেম ডিজাইনের সেম কালারের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সুন্দর একটা স্টাইলিস্ট সারারা প্যান্ট, ঠিক আছে? সুন্দর একটা স্টাইলিস্ট সারারা প্যান্ট এবং এবছরের নতুন কালেকশন। এই যে দেখেন, মাত্র প্যাকেট ওপেন করলাম, এখনো লাইভেও শো করি নাই, ঠিক আছে? এখন লাইভেও শো করি নাই এবছরের নতুন কালেকশন দেখা যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, কত ছড়ানো প্যান্টটা দেখেন, কত ছড়ানো। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে জামাটা, যেটা কিনা আমি পরে আছি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি 32 সাইজ, ঠিক আছে? আমি পরে আছি এটা অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি 32 সাইজ। আমি অলওয়েজ 36 পরি, আপনারা 36 নিতে পারেন। 38 যেটা আছে ওটার বডি কিন্তু 40 হচ্ছে, ঠিক আছে?
40 অনেকটা 41-এর কাছাকাছি। এই যে এই হচ্ছে দোপাট্টা। তো 40 যারা পরেন তারা নিতে পারবেন এই ড্রেসগুলা, এর থেকে বড় সাইজ এই ড্রেসগুলো আসে না। আর নেক্সটটা দেখাচ্ছি লাইট গ্রিনটা। আমাদের হোয়াইটের মধ্যে এত সুন্দর সুন্দর সারারা ড্রেস আসছে, কি বলবো আপু, নেক্সট ভিডিওতে দেখাবো। হ্যাঁ, আপাতত এই ভিডিওতে এটাই দেখাচ্ছি। এটা হচ্ছে তার ক্যাটালগ, আমি জাস্ট একটু হোল্ড করবা, আমি চাইলে ধরে দিব।
হুম।
হ্যাঁ,
ওকে।
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে ছোট বাচ্চাদের সাইজ থেকে, বাচ্চাদের বলতে আপুরা 5 বছরের নিচে, 3 বছর বা 4 বছর 5 বছর এরকম বাচ্চাদের পাবেন। অ্যান্ড হচ্ছে 38 পর্যন্ত 40 হয়ে যাবে, 38 সাইজটাই বডি 40 হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আর একটু অন্যরকম, নিচের পোর্শনটা হচ্ছে একটু রাউন্ড আকারে, এটা একটু ইউনিক করেছে। অ্যান্ড এটাও পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ দেওয়া আছে, স্টোনের কাজ দেওয়া আছে, ঠিক আছে। খুবই খুবই নাইস কোয়ালিটি, চাইলে আপনারা নিতে পারেন। আর এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। ফোন নাম্বার 9294717962, 9294717962, এই নাম্বারে আপনারা আমার হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে তার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা যে কি নাইস করে কাজ করা, কি যে নাইস করে কাজ করা, এটা পরলে আমাকে অনেক নাইস লাগতো, রাইট?
হুম।
তো আমার একটু পিঙ্ক পছন্দ, এই জন্য পিঙ্কটা পরলাম। তো আপনাদের যেটা ইচ্ছা নিতে পারেন, দুইটাই সেম প্রাইস, ঠিক আছে। বড় সাইজ নিতে গেলে $95, ছোট সাইজ নিতে গেলে $75, ঠিক আছে। ওকে, আর এর সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন একটা টিস্যু ওড়না, ঠিক আছে। এর সাথে পেয়ে যাচ্ছেন একটা টিস্যু ওড়না। এই টাইপের ওড়নাগুলো আমি বেশিরভাগ এই যে এইভাবে গলায় দিয়ে পরতে পছন্দ করি। আর পিঙ্ক কালারটার সাথে পেয়ে যাচ্ছেন জর্জেট ওড়না, পিঙ্ক কালারটার সাথে পাচ্ছেন জর্জেট ওড়না।